এরপর এবি বাড়ি ছেড়ে চলে যাচ্ছিল, কিন্তু রোনাল্ডো তাকে এখানেই থাকতে বলে, কারণ রোনাল্ডো জানে যে মিচেলের মৃত্যুতে সে খুব কষ্ট পেয়েছে, তাই যাতে সে নিজের কোনো ক্ষতি না করে এজন্য এবিকে তার সাথে থাকতে বলে। সে সারাদিন ঘুমিয়ে থাকতো, না হয় মদের নেশায় ডুবে থাকতো। এভাবে একদিন এবি খুব বেশি মদ্যপান করে। রোনাল্ডো তাকে তুলে নিয়ে যায়। তখন এবি রোনাল্ডোকে মিচেল ভাবতে থাকে। নেশার ঘোরে মিচেলের চেহারা দেখতে পায়, তাই এবি রোনাল্ডোকে জোর করে কিস করে। এবি সকালে ব্রেকফাস্ট তৈরি করে। এরপর তারা দুজনেই গত রাতের কথা বলতে শুরু করে আর সবকিছুই ভুলে যেতে বলে। দুইজনে একসাথে অনেক সময় কাটায়। তারপর মিচেলের শৈশব সম্পর্কে গল্প করে। রোনাল্ডো তখন মিচেলের শৈশবের ছবি দেখায়। মিচেলের ছবি দেখে রোনাল্ডো অনেক ইমোশনাল হয়ে পড়ে। তখন এবি তাকে কিস করে। এরপর দুজনে বেডরুমে চলে আসে। পরদিন সকালে সেনাপ্রধান তাদের বাড়িতে আসে। তখন তারা জানতে পারে যে মিচেল এখনও বেঁচে আছে আর সে এখন হাসপাতালে আছে। এই কথা শুনে দুজনেই খুব খুশি হয়ে যায়, কিন্তু গতরাতে তারা যে কাণ্ড করেছে সেই কারণেই দুজনেই চুপচাপ থাকে। এইসব চিন্তা একপাশে রেখে তারা দুজনে হাসপাতালে চলে যায় ছেলের সাথে দেখা করতে। ওখানে তারা ডাক্তারের সাথে কথা বলে জানতে পারে মিচেলকে সন্ত্রাসীরা অনেক টর্চার করেছে। এর কিছুদিন পর মিচেলকে হাসপাতাল থেকে রিলিজ দিয়ে দেওয়া হয় এবং তাকে বাড়িতে নিয়ে আসা হয়। কিন্তু এখানে মিচেলের অবস্থা খুব খারাপ ছিল, তাই নাস্তা করার সময় মিচেলের সমস্যা শুরু হয়। মিচেলের অবস্থা দেখে রোনাল্ডো এবং এবি বুঝতে পারে যে মিচেলের উপর আরও বেশি মনোযোগ দিতে হবে। ওদিকে হাসপাতালে এবি তার বান্ধবীকে বলে যে সে মিচেলের সঙ্গে প্রতারণা করেছে, কারণ সে তার বাবার সাথে খারাপ কাজ করেছে। তার বান্ধবী এটা শুনে শকড হয়ে যায়, কারণ সে মনে করছিল যে ও শুধুমাত্র সিদ্ধার্থের সাথেই প্রতারণা করেছে, কিন্তু নিজের হাজবেন্ডের হবু বাবার সাথে এটা অবিশ্বাস্য। এদিকে রাতে এবি মিচেলকে খুশি করার চেষ্টা করে যাতে মিচেলের মন একটু ভালো হয়। শুরুতে সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু মিচেল যখন তার কাছে আসে তখন মিচেল খুব ভয়ঙ্কর রূপ নেয়, যার জন্য এবি খুব ভয় পেয়ে যায়। পরের দিন সকালে একে অপরকে জড়িয়ে ধরে চেয়ারে বসেছিল। তখন